মহাকুম্ভে বাকি আর মাত্র একটা অমৃত স্নান। মহাশিবরাত্রির পুণ্য স্নান দিয়েই শেষ হবে mahakumbh, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে mahakumbh. এই শাহী স্নানের মাহাত্ম্য কি? কুম্ভ স্নান করতে আমরা তো সবাই যাচ্ছি, কিন্তু কেনই বা যাচ্ছি সেটা কজন জানো? কীভাবে বা সৃষ্টি হয়েছিল কুম্ভ মেলার? যদিও অনেকেই জানো, তবু আমি আমার মতো করে বলার চেষ্টা করব। পৌরাণিক কাহিনী অনুসারে ঋষি দুর্বাসার অভিশাপে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল এবং সেই যুদ্ধে দেবতারা পরাজিত হয়েছিলেন এবং পরাজিত হয়ে ভগবান বিষ্ণু শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন পরামর্শ দিয়েছিলেন সমুদ্র মন্থনের জন্য এবং তারপরে শুরু হয় সমুদ্র মন্থন এবং সেই মন্থন থেকে উঠে আসে বিভিন্ন রকমের মূল্যবান জিনিস, সাথে অমৃত কলস, এবং সেই অমৃত কলস দাবি করে বসেন অসুররা এবং সেই থেকে দেবতা এবং অসুরদের মধ্যে অমৃত কলস নিয়ে দ্বন্দ্ব শুরু হয় এবং দ্বন্দ্ব চলাকালীন অমৃত কলস থেকে অমৃতের কয়েক ফোঁটা ভারতের 4টি জায়গাতে পড়েছিল। এক, প্রয়াগরাজের গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে, 2 হরিদ্বারের গঙ্গায়, 3 নাসিকের গোদাবরী নদীতে এবং 4 উজ্জয়িনী শিপ্রা নদীতে। অমৃত পতিত হওয়ার ফলে নদীগুলির জল পবিত্র হয়ে ওঠে বলে বিশ্বাস করা হয়। অবশেষে অমৃত কলস দ্বন্দ্ব থেকে ভগবান বিষ্ণু 12 দিন পর মোহিনী বেশে অমৃত সকলের মধ্যে ভাগ করে দ্বন্দ্বের সমাপ্তি ঘটান। দেব অসুরদের এই 12 দিনের যুদ্ধ পৃথিবী লোকে 12 বছরের সমান, তাই 12 বছর পর অনুষ্ঠিত হয় পূর্ণ কুম্ভ। তাহলে mahakumbh কি, এটা নিয়ে একটা কোয়েশ্চেন। এবার আসি কুম্ভর প্রকারভেদে। কুম্ভ মেলা টোটাল 4 রকমের হয়। প্রতি 3 বছর অন্তর হয় কুম্ভ মেলা এবং অর্ধকুম্ভ হয় প্রতি 6 বছর অন্তর প্রয়াগরাজ এবং হরিদ্বারে। পূর্ণকুম্ভ হয় 12 বছর অন্তর প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক এবং হরিদ্বারে। আর mahakumbh হচ্ছে পূর্ণকুম্ভ 12 বার হওয়ার পর হয় mahakumbh, অর্থাৎ 144 বছরে একবার হয় mahakumbh, যেটার সাক্ষী কিন্তু আমরা, অর্থাৎ আমরা কিন্তু খুবই লাকি যে সেই 144 বছরের mahakumbh আমরা দর্শন করতে পারছি, সেই 144 বছরের মহাকুম্ভতে আমরা স্নান করার সুযোগ পাচ্ছি। আর এই বছর এই মহাকুম্ভে টোটাল 5টি শাহী স্নান অর্থাৎ রাজকীয় স্নান বা অমৃত স্নান রয়েছে। এই কারণে অমৃত স্নান নাম দেওয়া হয়েছে বা রাজকীয় স্নান নাম দেওয়া হয়েছে, কারণ এই সমস্ত স্পেশাল দিনগুলি কিন্তু নির্ধারণ করা হয় রাশিচক্রর অনুসারে, অর্থাৎ সূর্য, চন্দ্র, বৃহস্পতির অবস্থান দেখে। এই দিনে সাধু সন্তরা, বিভিন্ন নাগা সাধুরা কিন্তু বেশ রাজকীয়ভাবে স্নান করতে নদীতে নামেন, সেই জন্য এই স্নানটাকে রাজকীয় স্নান নাম দেওয়া হয়েছে। আর এই দিনে স্নান করলে পাপ মুক্তি হয় বলে মনে করা হয়, এছাড়া আত্মার শুদ্ধিকরণ হয় বলেও বিশ্বাস করে হিন্দুরা। আর এই 5টি শাহী স্নানে 4টি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাকি রয়ে গেছে আরও একটি, যেটি হতে চলেছে 26শে ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রির দিন। এবং এই মহাশিবরাত্রির দিন শাহী স্নান দিয়েই কিন্তু মহাকুম্ভের শুভ সমাপ্তি হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারো বন্ধুদের সাথে, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। আর এর মধ্যে কে কবে mahakumbh স্নান করে ফেলেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি স্নান করেছি 9 ফেব্রুয়ারি। যারা যেতে পারোনি তারা চেষ্টা করো সতর্কতা অবলম্বন করে যাওয়ার, কারণ এই সুযোগ আমরা আর পাবো না। har har Mahadev.